যিনি মুক্তিযুদ্ধকে অন্তরে ধারণ করেন বোঝাই যায় আর ক্যারেক্টারটা নাম আছে বিএনপির উপদেষ্টা অ্যাডভোকেট রহমান উপরে বয়স কিন্তু যে কথা কয় সত্তরের চুকা চুকা আর যে বজ্র কণ্ঠে টাঙুল নাড়ায় ইভেন কি পরিমাণ সাহসী মানুষ ওনার বক্তব্যগুলো দেখলেই বোঝা যায় বুঝতে পারছেন ছবি দেখে আর তো বর্ণনা দেওয়ার দরকার নাই নামই ওনার পরিচিত আচ্ছা তিনি আপনার বলছেন মানে জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে এত শক্তভাবে অবস্থান নিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে প্লাস আমাদের যারা উপদেষ্টা আছেন তাদের বিরুদ্ধে বাংলাদেশে গত সাত মাসে এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিষয় নিয়ে যথেষ্ট করা সমালোচনা তিনি করেন তিনি বলছেন যে একলা নির্বাচন করলে তিনটা সিট পাবে না কিন্তু তিনশো সিটের পাওয়ার দেখাইতেছে প্রশাসন দখল করে বসছে দুই পার্সেন্ট লুক নাই পায়ের উপর টেঙ্গির উপর টেঙ্গি তুলে কথা বলে ডিসি চলে তাদের কথায় প্রশাসন চলে তাদের কথায় মানে তিনি বলছেন জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে তিনি আবার জামাতকেও তিনি কিন্তু ছাড়েন না জামাতকে নিয়ে করা ভাষায় যে মুক্তিযুদ্ধ রাজাকার এই ইস্যুগুলা আওয়ামী লীগ সরকার যাওয়ার পর বিএনপির মধ্যে সবচেয়ে বেশি যিনি সক্রিয় ভূমিকা পালন করছেন তিনি হচ্ছেন ফজলুর রহমান তিনি বলছেন যে জামাত কিঙ্গিত ইঙ্গিত করে বলছেন বাপের বেটা ইলেকশনে আসো ইলেকশনে দেখা যাবে বাংলাদেশের মানুষ কারে দায়িত্ব তখন বেটাগিরি কইরো এই দেশে মুক্তিযুদ্ধ বেঁচে থাকবে আমরা বাঁচিয়ে রাখবো ঈদ পরবর্তী সভায় তার বিভিন্ন যে বক্তব্যরা এবং তিনি কঠিনভাবে বলছেন আপনারা যদি ভাবেন রাজাকারের সন্তানরা এই দেশ শাসন করবে বলে যান আহারে শেখ পরিণতি দেখা নাই তবে তৎকালীন প্রেক্ষাপটে রাজাকার বলার আজকের দিনে রাজাকার বলার মধ্যে একটা পার্থক্য তৈরি হয়েছে যার কারণে তিনি কিন্তু একাধারেই বলে যাচ্ছেন তিনি বলছেন আমি মৃত্যুর আগ পর্যন্ত মুক্তিযুদ্ধের কথা বলে যাব এই দেশ মুক্তিযোদ্ধাদের দেশ আপন ভাইয়ের সন্তানের জ্বালায় যান বাঁচানা আবার সৎ ভাইয়ের সন্তানেরা আসছে এরা কারা হাইশালই মানে ওনার কথা শুনলে সবার হাসি পায় তিনি বলছেন যে যারা ওই মুক্তিযুদ্ধের সময় দালালি করছে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার আলবদর ছিল তহিদি জনতা আমার পোস্টারে কেন জুতা মারেন মারেন আমার কপালেও মারেন কারণ এই দেশ স্বাধীন করে আপনাদের মাফ করছি বলেই তো বাইচে আছেন মানে অপরদিকে বিএনপির আরেকজন নেতা তিনিও ভাই কালকে মাঠ গরম করে ফেলছে মানে জাতীয় নাগরিক পার্টি জামাতের বিটিম তিনি এটা মনে করছেন যে জামাতি টেকনিক্যালি জাতীয় নাগরিক পার্টিকে বানাইছে ইভেন এই আন্দোলন পরবর্তী যতগুলো রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে নির্বাচনের বাইরে তিনি বলছেন যে আমি একমাত্র নির্বাচনের জন্য কথা বলে যাচ্ছি বিএনপির শক্তভাবে এত শক্ত করে কেউ কথা বলে না তবে সাহস আছে বুড়ার দেখা মনে হয় না বছর বয়স আপনি গলার আওয়াজ শুনছেন ওনার বক্তব্য দেখবেন ইতিমধ্যে আওয়ামী লীগের নেতা কাছে তিনি অনেকটা জনপ্রিয়তা পেয়েছেন এই মুহূর্তে বাংলাদেশে একটা ট্রেন্ড আছে ইউনুস সরকারের বিরুদ্ধে যারাই কথা বলবে আওয়ামী লীগ তাদেরকে খাচ্ছে এক সময় শেখ হাসিনার বিরুদ্ধে যারাই কথা বলতো হোক হিরু আলম হোক কোন ওই যে আপনার দুবাইতে থাকতো রেন্ডি কি একটা ছিল এছাড়া দেখছি সবাই নেত্রী বানাই ফেলছিল কেন কারণ সতের বিপরীতে গা ভাসানো লোক আসলেই সাহসী তবে যেই গতিতে ফজলু খা আছেন কখন যে একটা বুলডোজারে হোসট খান আমার কিন্তু সিরিয়াসলি টেনশন হয় কেন ওনারা অনেকেই কিন্তু টার্গেট করে ফেলছেন অনলাইন কিংরা দেখা যাক কি হয় আসলে রাজনীতির মাঠে ବଲା ଯାଏ ନା ଭଲ ଥାକ